Scared right now.
আমাকে সরাই দিবে এখনই, তুমি তাড়াতাড়ি নামো, ছেলেরা আসবে তো।
আমি আর নিচে নামতে পারছি না, আমাকে ফ্লোট করে নিয়ে যাচ্ছে।
নামো, ট্রাই কর বাবা। এখানে ধরার জায়গা আছে, যে ফাঁক, এই ফাঁক দিয়ে ধরে, এই যেখানে।
এভাবে এভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামো, হাঁটো শুধু, আর কিছু না।
দিলাম। এত বড় নিচে ফুল নামে না গেলাম।
নেক্সট দিনে আমাদের সঙ্গে নামিস, আজকে একটু কোনো মতে সেরে ফিরে আয়।
ওই ফুলগুলা ওই ফুলগুলা ছোট ছিল না, একটু নামা একটু ইজি ছিল। সেই করে সেই
পানি কমাই দিছে তো, পানি বেশি ছিল, কমাই দিছে।
তোমার দেশে নামা হচ্ছে। Oh wow. Oh, look. How do I look?
Good
এটা কালার কি নীল না?
ব্লু।
ও ঠান্ডা খুব পানি।
তুমি থাকো, আমি যাই,
না, কাছে বসো, এখানে বসো।
বসি, তুমি যাও, তুমি তো নামছো না।
ভয় লাগছে
বেশি পানি না তো বাবা, এখনো কোমর ভিজে নাই, পেট ভিজে নাই, বুক ভিজে নাই,
জানি, বাট ওই জায়গাটা একটু শ্যালো ছিল তো, এটা একটু এটা একটু কম
একটু নামো। ঘড়ি পরা থাকবা না খুলে দেবা?
পরে থাকবে
খুলে দাও, অত দরকার কি বাবা।
ভালো লাগে। ঠান্ডা কেন পানি? এখানে এত ঠান্ডা ছিল। ও মেরে দিচ্ছে। ওইগুলো কি করে নি? ওই সেগুলা কি করছো?
হুম।
ভিডিও করছো? আরে এত ভিডিও করে না, বন্ধ করো।